আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে বিকাশ থেকে ভিসা কার্ডের টাকা ট্রান্সফার করবেন। আপনার যদি একটা bkash অ্যাকাউন্ট থাকে, যে কোনো ব্যাংকে যদি ভিসা কার্ড থাকে, মানে বিকাশের টাকাটা আপনি ভিসা কার্ডে ট্রান্সফার করে এটিএম বুথ থেকে তুলতে পারবেন অথবা চেকের মাধ্যমে তুলতে পারবেন। আপনি ব্যাংকে যেভাবে লেনদেন করেন সেভাবেই, যেমন ব্যাংক কাউন্টারে গিয়ে টাকা জমা দেন, সেক্ষেত্রে এটাই আপনি বিকাশ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা ভিসা কার্ডে টাকা জমা দিতে পারবেন। এটাই গিয়ে আজকে দেখাবো। তো চলেন চলে যাই মোবাইল আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম bkash অ্যাপে যাব। bkash অ্যাপে আমার লগ ইন করাই আছে। এখান থেকে এই যে এটা এইভাবে থাকবে, সিমোরে গিয়ে bkash to bank এখানে ক্লিক দিবেন। এখানে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, নিচে হচ্ছে ভিসা debit card. এই ভিসা ডেবিট কার্ডে যাবেন, গিয়ে এখানে ষোলো ডিজিটের আপনার কার্ডে যে ষোলো ডিজিটের নাম্বার আছে সেই নাম্বারটা এখানে টাইপ করবেন। অবশ্যই ষোলো ডিজিটের নাম্বারটা হতে হবে, না হলে কিন্তু আপনি কাজটা করতে পারবেন না। আপনি এই আমার ষোলো ডিজিট বসা হয়ে গেছে। এখন প্রসেসে যাবো আমরা। এখান থেকে অ্যামাউন্ট দেবো আপনাদের দেখানোর সাথে একশো টাকা আমি দিয়ে দেখাবো আপনাদের। তারপরে এত ক্লিক করব। এখন বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা দিব আমরা এখানে। দেখেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, আমার যেটা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের কার্ডটা সেটা এইখানে ট্যাপ করে ধরে রাখবো। হ্যাঁ দেখেন সাকসেসফুল হয়ে গেছে। এই আমার মোবাইল এস এম এস চলে আসছে। এখানে চার্জ কাটা হয়েছে এক টাকা পঁচিশ পয়সা। অর্থাৎ আপনি বিকাশের বিকাশ থেকে যদি ডেবিট কার্ডে টাকা নেন তাহলে হাজারে বারো টাকা পঞ্চাশ পয়সা আপনি কার্ড দিয়ে তুলতে পারবেন টাকাটা। তো আমরা এস এম এসটা দেখে দিই আপনাকে। দেখেন আমি বিকাশ থেকে যে এস এম এসটা দিছে, visa to bank of taka one hundred for Visa debit card is successful, fee এক টাকা পঁচিশ পয়সা। দেখলেন এক টাকা পঁচিশ পয়সা মানে হাজারে সাড়ে বারো টাকা আপনি বিকাশের টাকা তুলতে পারবেন যে কোনো আপনার ব্যাংকের কার্ড দিয়ে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।